আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন আফা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আফা, আজকে তো আপনি যে আসছেন ইনকিউবেটর নেওয়ার জন্য, কোথায় থেকে আসলেন?
আমি হবিগঞ্জ জেলা চুনারঘাট থেকে আসছি, চুনারঘাট তারা আমরুট বাজার।
হ্যাঁ, আপনার খামারে কি রয়েছে?
আমার খামারে টাইগার মুরগি আছে
মুরগি আছে কতগুলি?
পাঁচশো।
পাঁচশো।
জি।
তো আপনি ডিম আসে কতগুলি প্রতিদিন?
ডিম ডেলি দুইশো আড়াইশো এরকম আসে।
মাশাআল্লাহ, তো অনেক ডিম আসে। তো যে মেশিন নিতেছেন প্রতি মাসে আঠারোশো বাচ্চা ফুটাইতে পারেন, প্রতিদিন যদি দুইশো করে ডিম আসে, প্রতি মাসে ছয় হাজার ডিম আসে।
জি
বাকি ডিম কি করেন, বিক্রি করেন নাকি নিজে?
জি হ্যাঁ, বিক্রি করে দেই, বীজ ডিম অনেকগুলো বিক্রিও করি, আবার এখন মেশিন নিতেছি, এগুলাতে বাচ্চা ফোটাবো।
তো আসলে বীজ ডিম তো আপনি খাবার হিসাবে বিক্রি করেন না বীজ হিসেবে বিক্রি করেন?
খাবার হিসেবেও বিক্রি করতেছি, অনেকে বাচ্চা ফোটানোর জন্য নিতেছে।
তো আসলে এই বীজ ডিম যদি খাবার হিসেবে বিক্রি করে তো ওই যে বেনিফিটটা আসার কথা ওইটা আসে না, তাই না?
জি।
তো এখন তো আলহামদুলিল্লাহ মেশিন নেওয়ার জন্য আসছেন আজকে সাথে রমজান। আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর অর্ডার করলেন জানি?
বারোশো ডিমের সেটা আর ছয়শো একটা।
ছয়শো ডিমের হ্যাচার।
জি
তো এখন তো আলহামদুলিল্লাহ যেহেতু মেশিন নিতেছেন, বাচ্চা তো একুশ দিন পরে বাচ্চা বাইরে হবে আলহামদুলিল্লাহ, যেহেতু ঘরে ডিম আছে আর ডিম নিয়ে টেনশন করা লাগবে না।
জি।
তো একুশ দিন পরে ডিম আসবে, এ বাচ্চা ফুটবে, বাচ্চা ফুটলে তো বাচ্চা বিক্রি করবেন না নিজে পালবেন?
বিক্রিও করবো, আবার নিজের জন্য রাখবো।
নিজের জন্য কিছু রাখবেন।
জি।
তো বিক্রি করলে তো আপনার যে ঠিকানা, ঠিকানা যেন কি বলছিলেন আবার বলেন।
হবিগঞ্জ জেলা চুনারঘাট থানা আমরুট বাজার,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
zero one seven double nine eight two four nine double five.
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে বুশরা আফার সাথে আপনারা সিলেট হবিগঞ্জ চুনারুঘাটের যারা আশেপাশে আছেন তারা ওনার থেকে ডিম এবং বাচ্চা নিতে পারেন। যারা প্যারেন্টসের ডিম চান তারা ওনার থেকে নিতে পারেন বা বাচ্চা নিতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আর যদি ইনকিউবেটর লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, বাচ্চা লাগলে খামারির সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।